হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আচ্ছা, তো মঙ্গলবার, তো আজকে সকাল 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 মানে ওই এখন ঘড়িতে বাজে সাড়ে নটা মতন। তো ব্রেকফাস্ট করতে করতে এখানে চলে এলাম তোমাদের দেখাতে। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো চারা গাছ উঠেছে, এটা হচ্ছে টমেটো। মনে আছে আগে দু সপ্তাহ আগে রিয়া আর তোমার দাদা দুজন মিলে যে চারা গাছ লাগিয়েছিল, তো সেই চারা গাছটা দেখছি আজকে সকালবেলা তোমার দাদা এসে আমাকে ডাকলো। দেখো আমি তো সকালবেলা এত কাজে ব্যস্ত থাকি, তো সকালবেলা অনেক সময় আসি গাছ দেখতে, আবার অনেক সময় তাড়াহুড়া থাকে। তো যাই হোক, তো চারা গাছ দেখে খুব আনন্দ লাগলো, তো তোমাদের কাছে সেটা শেয়ার করলাম, খুব ভালো লাগলো। আবার যখন বেশি বড় উঠবে গাছ হয়ে তখন তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, আর দেখো ওই যে চারা গাছ দেখিয়ে তোমাদের এখানে এসে আবার ব্রেকফাস্ট রান্না করে দিয়ে, আজকে করেছি ব্রেকফাস্ট, সেটা দেখায়নি, তো পরোটা আর আলু ভাজা ওটা আর কি দেখাবো। তো তারপরে হচ্ছে শোল মাছগুলো, বাকি শোল মাছগুলো আজকে যা কটা দেখতে পাচ্ছ এটা হয়ে গেলে শেষ হয়ে যাবে, আর শোল মাছ নেই, এবার অন্য মাছ। তো ভাবলাম এই মাছটা আজকে শেষ করে দিলে আর যেটা করব একটা পুরো মাছ শেষ করে দেবো, কেননা পরে এটা খাপছাড়া খাপছাড়া খেলে এটা আবার অনেক দিন হয়ে যাবে। তো সেই জন্য আজকেও ভাবলাম রোদটা উঠেছে যখন একটু ঠিকঠাক আছে, বেশি ঠান্ডাও নেই, আর কয়েকদিন ধরে ঝোল ঝোল খেয়ে খেয়ে এসেছি। তো আজকে ভাবলাম শোল মাছে একমাত্রই নয় কালিয়া ভাল লাগে নয় টক ভাল লাগে, তো আজকে লেবুর টকই করব। তো সেই জন্য একটু ফোড়ন দিয়ে তোমার ওই পাঁচ ফোড়ন দিয়ে তোমার ইয়ে দিয়ে দিলাম ঢ্যাঁড়স আর কচু দিয়ে টক করব, আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো চারা গাছটা উঠেছে, খুব আনন্দ লাগছে। তোমার আমরা আজ পর্যন্ত গাছ লাগাই, এমনি গাছ কিনে মানে ছোটো গাছ হোক বড় গাছ হয়ে তা তারপরে আমরা পরিচর্যা করি, কিন্তু এটা তারপরে যে গাছ লাগানোটা মানে বীজ ছড়িয়ে যে গাছ ওঠাটা, চারা গাছটা খুব ভালো লাগে। তো এখানে দেখো এই আজকে একটা নতুন ধরনের নতুন ধরনের মানে আমার বাবা মানে সর্ষে বাটা বা লেবুর রস আর তোমার সর্ষে তেল দিয়ে ভাপা বসায়, এটা না, এটা হচ্ছে ডাইরেক্ট বসাবো। তোমার একটু ম্যারিনেট করে রাখছি, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেখতে পারলে, নুন দিলাম আর টমেটো দিয়ে দিলাম আর পেঁয়াজ করছি। তো এখানে লেবু রস দেবো বলে ভুলে গেছি, তো পরে দিয়ে দেবো, সেটা দেখানো হয়নি। তো এটা ভালো করে মাখিয়ে রেখেছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটাও মানে ভালোই মিডিয়াম সাইজে আছে।
তো টকটাও দেখো ফুটে উঠেছে, তো মাছগুলো দিয়ে দেবো। আর শোল মাছটা না অনেক বড় ছিল, আর এটা এমন বড় করে দিয়েছে না এখন কাটতে গেলে বেশি ছোট হয়ে যাবে। তো যা করেছে করেছে, এবার থেকে মাছ আনলে না আমরা কাটবো, নয় তা তাদের সামনে দাঁড়িয়ে থাকতে হবে, বলে দিতে হবে যে যা বড় করেছিল তার থেকে আর একটু ছোটো করে দিতে। যাই হোক, আর তো কিছু করা যাবে না। এটা দেখো এই যে সর্ষে, দু রকম সর্ষে বাটা, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে এবার বসিয়ে দেবো। একদম ডাইরেক্ট আছে, ভাপা মানে জল দিয়ে ভাপা করি তো, তো আমি ভাবলাম না এটা এই পথে। তোমরা সত্যি বলছি, তোমরা আমার বিশ্বাস নেই, তোমরা এই রান্নাটা একবার একবার হলেও করে দেখো। আমি গ্যারেন্টি করে একদম গরম ভাতের সাথে দারুণ লাগবে, মানে এটা দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু দরকার নেই। তো আর একবার সর্ষের তেল দিয়ে তোমার ঢাকা দিয়ে দিলাম, এক একটু যেন বাইরে বাতাস না বেরায়। আর লেবু রস দিয়ে দিয়েছিলাম, সেটা দেখায়নি যেটা বলছিলাম। তো ওই চিংড়ি মাছের লেবু রস দিয়েছিলাম। মানে প্রায় এক ঘন্টা মতন বসিয়েছি, একদম কম আছে, একদম লো ফ্লেমে, যতটা পারো একদম লো ফ্লেমে একদম পুরো এক ঘন্টা। জল মরবে না, জল সেরকম দিয়ে দিতে হবে অল্প মাখা মাখা মতো। তো সেটা লাস্টে তোমাদের ভাতের সাথে দেখিয়ে নিতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে দেখো চিংড়ি মাছের ভাপা, একটু ঝোল ঝোল রেখেছি, তো কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর খেতে কিন্তু অসাধারণ। মানে মানে কি বলবো, তোমরা একবার অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও। যারা যারা এখনও ফলো করে নি অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, অল নোটিফিকেশন ক্লিক করে দিলে আমার ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে আমার ভিডিওটা। চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি অবশ্যই তাড়াতাড়ি।